আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এসএসসি পাশে দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, এ টু জেড জানিয়ে দেবো। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অফিসিয়াল যে নোটিশ বোর্ড ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আমরা এখন রয়েছি। এই ওয়েবসাইটের একদম উপরেই দেখতে পাচ্ছেন তিন নম্বরে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে, এটি কিন্তু মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই পিডিএফে ক্লিক করলে কিন্তু বন্ধুরা আমরা এই সার্কুলারটি দেখতে পারবো। তো এই সার্কুলারটি আমরা সংগ্রহ করেছি, সেখান থেকেই দেখে নেব কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো বন্ধুরা এটি কিন্তু মূলত সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা বাইশে ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে বন্ধুরা সিকিউরিটি সুপারভাইজার একজন লোক নিয়োগ করা হবে, বেতন চব্বিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, অবসরপ্রাপ্ত সেনা ও বিজিবি জেসিওগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন, শিক্ষাগত যোগ্যতা কিন্তু শিথিলযোগ্য, প্রতিষ্ঠানের প্রয়োজনে অতিরিক্ত সময় দায়িত্ব পালনের মানসিকতা কিন্তু অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে ফায়ার ইন্সপেক্টর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে ন্যূনতম এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানেও কিন্তু বন্ধুরা শারীরিকভাবে সুস্থ হতে হবে, অবসরপ্রাপ্ত ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সদস্যদের অগ্রাধিকার কিন্তু প্রদান করা হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে অতিরিক্ত সময় দায়িত্ব পালনে কিন্তু মানসিকতা থাকতে হবে। পরবর্তীতে এখানে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানেও একজন লোক নিয়োগ করা হবে, বেতন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল সম্পূর্ণ হতে হবে, চার বছর মেয়াদি এবং প্রার্থীকে শারীরিকভাবে সুস্থ হতে হবে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, প্রতিষ্ঠানের প্রয়োজনে অতিরিক্ত সময় দায়িত্ব পালনের মানসিকতা কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা এই তিনটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। বাৎসরিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট, মূল বেতনের সমপরিমাণ, দুইটি উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। প্রার্থীর বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে, তবে অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং শারীরিক সুস্থতার ডাক্তারি সনদপত্র সহ সরাসরি Simanta Sambhar shopping complex, market office, level পাঁচ, পিলখানা, ধানমন্ডি দুই, জিগাতলা, ঢাকা এক হাজার দুশো পাঁচ এ সকাল দশ ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য কিন্তু অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু বলা রয়েছে মঙ্গলবার ব্যতীত সপ্তাহের যে কোনো দিন আপনাদের ঠিক এই ঠিকানায় কিন্তু আপনাদের জীবন বৃত্তান্ত বা অন্যান্য যে কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার যে কাগজপত্রগুলো রয়েছে এগুলা নিয়ে কিন্তু বন্ধুরা এই ঠিকানায় আপনাদের সরাসরি গিয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, যারা এই চাকরিটা করতে চান, তাদের কিন্তু অবশ্যই এই ঠিকানায় আপনার জীবন বৃত্তান্ত বা অন্যান্য কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র নিয়ে কিন্তু আপনারা এই ঠিকানায় চলে যাবেন মঙ্গলবার ব্যতীত। তো বন্ধুরা, এই সার্কুলারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো সব কিছু আরও ভালোভাবে দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।